আসসালামু আলাইকুম, আমি আবু জাফর মোহাম্মদ সালেহ, পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে ট্রিপল ই নিয়ে। কেন্দ্রবিন্দুর সাথে আমার জার্নিটা শুরু হয় দুই হাজার চোদ্দ সালে। আমার বন্ধু মশিউর রহমান শাহিনের মাধ্যমে অমিতদার সাথে পরিচয় হয় এবং জার্নিটা শুরু হয় হচ্ছে রেল স্টেশনের পাশে দুইটা রুম নিয়ে অমিত তার কার্যক্রম শুরু করে, আমি সেখানে যুক্ত হই। কেন্দ্রবিন্দুর সর্বে সর্বা যিনি আমাদের অমিত দা, উনি খুবই চেয়ারফুল একজন মানুষ এবং ওনার সাথে আসলে যে কোনো কাজ করতে গেলে কারো বোরিংনেস আসার কথা না। আর এই জায়গার মধ্যে কেন্দ্রবিন্দুতে এত কচিকাঁচা ছেলেদের পাশাপাশি অমিত দা, পাশাপাশি আরও যারা সিনিয়র টিচার ভাই ছিলেন, তো ওনাদের সাথে কেন্দ্রবিন্দু আসলে খুবই একটা মানে আনন্দদায়ক একটা জার্নি ছিল বলা যায়। কেন্দ্রবিন্দুর আজকে দশ বছর পূর্ণ হলো, কিন্তু আমি যখন কেন্দ্রবিন্দুতে প্রথম যোগদান করি তখন আমার মাইন্ডসেটটা এমন ছিল যে এখানে শুধুমাত্র ছেলেপেলেদের পড়ানো হবে, পাশাপাশি ইউনিভার্সিটিতে ভর্তির জন্য উদ্বুদ্ধ করা হবে। কিন্তু দিনে দিনে ব্যাপারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র কেন্দ্রবিন্দু পড়াশোনা করানোর মধ্যে সীমাবদ্ধ না, পাশাপাশি ছেলেপেলেদের মানসিক বিকাশের স্বার্থে বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম, পাশাপাশি খেলাধুলা, এই বিষয়গুলো জড়িত করেছে। পাশাপাশি কেন্দ্রবিন্দু শিক্ষা সফর নিয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো ছেলেপেলেদের মানসিক বিকাশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমি মনে করি। আমি দুই হাজার উনিশ সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থান করি। তো এর মধ্যে আমার এমন কোনো সহশিক্ষা প্রতিষ্ঠান চোখে পড়ে নাই যারা কেন্দ্রবিন্দুর সাথে তাল মিলিয়ে বা কেন্দ্রবিন্দু থেকে ছাড়িয়ে গিয়ে কোনো কার্যক্রম করতে পেরেছে, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমার চোখে পড়ে নাই। এমনকি আমার ইউনিভার্সিটিতে অনেক জুনিয়ররা ব্রাহ্মণবাড়িয়া থেকে পড়তে আসে, ওদের মুখে এমন কোনো প্রতিষ্ঠানের নাম এই পর্যন্ত আমি শুনিনি। হয়তো এটা আমার জানা সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু যদি এমন হতো তাহলে অবশ্যই আমি মনে করি যে আমার জানার কথা। তো আমার জানা মতে এমন কোনো প্রতিষ্ঠান আমি পর্যন্ত দেখতে পাইনি। কেন্দ্রবিন্দু বেস্ট। কেন্দ্রবিন্দুর প্রায় প্রত্যেকটা ইভেন্টই স্মরণীয় হয়ে থাকার মতো ঘটনা। তো তার মধ্যে একটা ঘটনা যদি বলি, সেটা হচ্ছে শিক্ষা সফরে আমাদের এই বুয়েট ডিইউ ডিএমসি ট্রায়াঙ্গেলের মধ্যে ঘোরানোর যে বিষয়টা, এখানে যখন শিক্ষার্থীরা শিক্ষা সফরে আসে তখন তাদের মধ্যে যে একটা স্পৃহা যে আমাদের এখানে আসতেই হবে, এই যে স্পৃহাগুলো, এইগুলো আসলে খুব টাচ করে এজ এ সিনিয়র হিসেবে। কেন্দ্রবিন্দু থেকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি যদি বলি সেটা হচ্ছে একটা সুন্দর একটা সার্কেল তৈরি হয়েছে, বিশেষ করে যারা সিনিয়র আছেন, অমিত দা, রামদা, হেমন্ত দা, শাহিন ভাই, পাশাপাশি বন্ধু বান্ধব, আর বিশেষ করে যারা জুনিয়ররা আছে যেমন রাহি, ইবন, বা এই সার্কেল একটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি আমার কেন্দ্রবিন্দু থেকে, যাদের মাধ্যমে এখনো ব্রাহ্মণবাড়িয়াতে যদি যাই কখনো মনে হয় না যে আসলে আমি ব্রাহ্মণবাড়িয়াতে এখন নাই, এমনটা ফিল হয় না আসলে। সামাজিক কার্যক্রমের কথা যদি বলি তাহলে প্রতি বছরই কেন্দ্রবিন্দুর একটা Event থাকে যে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণের Event. তাছাড়াও যদি বলি যে ব্রাহ্মণবাড়িয়াতে যে সায়েন্স ক্লাব আছে, ব্রাহ্মণবাড়িয়া সায়েন্স ক্লাব, এইটা গড়ে ওঠার পেছনে মূল কারিগর কিন্তু আসলে কেন্দ্রবিন্দু যে আমাদের সার্কেল, সেই সার্কেলের মাধ্যমে আসলে হাত ধরেই কিন্তু আসলে ব্রাহ্মণবাড়িয়া সায়েন্স ক্লাবের যাত্রা শুরু হয় এবং এ পর্যন্ত চলমান আছে। কেন্দ্রবিন্দু আসলে একটা অনুপ্রেরণার নাম। এই অনুপ্রেরণা শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়াতে সীমাবদ্ধ থাকুক সেটা চাই না। আমরা যেমনটা এমন একটা অনুপ্রেরণা হয়তো মিস করেছি অনেকটা যখন কলেজে ছিলাম বা স্কুলে ছিলাম। তো আমি চাই যে কেন্দ্রবিন্দু শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ুক, সেটাই হচ্ছে প্রত্যাশা। কেন্দ্রবিন্দু বর্তমান ছাত্রছাত্রীদের জন্য একটাই উপদেশ থাকবে, সেটা হচ্ছে একটা আপনারা সুযোগ পাচ্ছেন যে ভালো ভালো প্রতিষ্ঠানের ভাইয়াদের পরামর্শ সরাসরি পাওয়ার। তো আপনারা নিজেদের কেমনভাবে গড়ে তুলবেন যেন পরবর্তীতে আপনাদের যারা পরবর্তী জেনারেশন আসে ওনাদেরকে যাতে আপনারা ওইভাবে সঠিকভাবে দিক নির্দেশনা দিতে পারেন, পাশাপাশি কেন্দ্রবিন্দুর কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। ধন্যবাদ।